যে শেষ হয় কার একটা নাম নিচ্ছিলেন ক্যানিং করবেন নেতাদের আর মুখে কথা আছে তিলোত্তমার পক্ষে বা বিপক্ষে এখন এরা কথা পাচিলে উঠতে শুরু করেছে কখন কোন দিকে লাভ মারবে মুখ্যমন্ত্রী এবার বুঝতে পেরে গিয়েছেন দেখতে পেয়ে গেছেন তার দলের নেতারা কথা বলছে না সেই জন্য উনি একটা ঘোষণা দিলেন কেউ কথা বলবে না তিলোত্তমালে আমি একা কথা বলবো এটা এটা মানে করছে এ নয় যে উনি একা বলবেন আসল কেউ বলছে না সেই প্রশ্ন যদি আমরা তুলি তার আগে উনি বলার চেষ্টা করছেন কেউ বলবেন আমি একা বলবো উনি একাই বলতে হবে আর কেউ বলবেন না ডাক্তাররা বলছেন আমরা সে আন্দোলন থেকে উঠবো না আমরা উৎসবে যাব না আমাদের আন্দোলনটাই উৎসব দেখুন ডাক্তাররা উৎসবে যাবেন কি যাবেন না আমি কাকে জোর করতে পারবো না তবে ডাক্তাররা যে জুনিয়র ডক্টরসরা যে কটা দাবি নিয়ে দফা দাবি নিয়ে আন্দোলন করছে তার সাথে আমি একশো শতাংশ সহমত এবং একশো শতাংশ অথেন্টিক একশো শতাংশ বাস্তবসম্মত যে দাবিগুলোর সাথে আমারাও আমাদের সাধারণ মানুষে জড়িয়ে আছে বরঞ্চ আমরা ডাক্তারদের আন্দোলনকে সংহতি জানাই সমর্থন জানাই আমি নিজে ওই আন্দোলনে এই জন্যই যাচ্ছি না আমাকেও তো ইচ্ছা করছে ওখানে গিয়ে বসে যাই ডাক্তারদের সাথে এবং অনশন করি রীতিমতো কিন্তু আমি এই জন্যই ওই আন্দোলনের স্থলে যাচ্ছি না এই জন্যই আন্দোলনের স্তরে এই জন্যই যাচ্ছি না ওদের যে একটা ডাক্তারদের আন্দোলনে কোনো রকমভাবে রাজনৈতিক ছোঁয়ানা লেগে যায় সেটি নাম যেতে পারছি না কিন্তু আমি ওদের লড়াইকে উন্নিশ জানাচ্ছি যেভাবে লালবাজারের সামনে অবরুদ্ধ করে মানে সারা রাত ধরে সকাল পর্যন্ত মানে যতক্ষণ না পর্যন্ত সিপি বা কলকাতা পুলিশের মাথা নত করতে বাধ্য হয়েছে যে লড়ে গিয়েছে সেটাকে কুন্ডিস জানায় এবং আমি আশা করছি স্বাস্থ্য দপ্তরও ডাক্তারদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করবে এবং এবং জুনিয়ার ডাক্তাররা দ্রুত ফিরে আসবে তার শিক্ষা প্রতিষ্ঠান ছিলাম আছি থাকবে আমাদের দল তো তৈরি হয়েছে এই জন্যই অত্যাচারী বঞ্চিত মদের পাশে থাকার জন্য আপনারা জানেন এই দিলোত্তমান ঘটনার মধ্যে দিয়েই সারা রাজ্যে আরো আরো এই ধরনের অনেক ঘটনা ঘটে গেছে মালদায় একজন পরিযায়ী পরিযায়ী শ্রমিক শ্রমিক রাজস্থানে মেরেছে আইএসএফ সেখানে পৌঁছেছে হরিয়ানার হরিয়ানায় কাজে গিয়েছিল আপনার সাবির মল্লিক তার বাড়িতে পৌঁছেছি তাকে সরকার ক্ষতিপূরণ দি সেই অসময় পর্যন্ত দেয়নি কলকাতার রাজপথে দাঁড়িয়ে বলেছিলাম এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি সরকার পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে বোর্ড কিন্তু অবরুদ্ধ করব তার পরের দিনই দেখবেন তার ক্ষতিপূরণের ব্যবস্থা হয়েছে প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের মেয়ে তার খুনিকে অ্যারেস্ট করছিল না বা খুঁজে পাচ্ছিল না বা অ্যারেস্ট করছিল না আমি সেখানে পৌঁছেছিলাম আইএসএফ পৌঁছেছিল এই ধরনের যে ধরনের ঘটনা ঘটছে সেখানে আইএসএফ কিন্তু পৌঁছে যাচ্ছে এই যে তিলোত্তমার বিচারের দাবিতে চারিদিকে আওয়াজ হচ্ছে ঠিক সেই সময় এই সাবির মল্লিক বা যে মালদার যে পরিচয় শ্রমিক যারা বিদেশে গিয়ে তারা হত্যা হয়েছে তারা খুন হয়েছে এবং আমরা দেখেছিলাম যে কলকাতাতে ইসরাত আলম থেকে শুরু করে যারা খুন হয়ে গেছে যে তাদের বিচারের দাবি উঠছে না এর মধ্যে চাপা পড়ে যাচ্ছে এটা সত্যি এটা ভাবাচ্ছে ভাবাচ্ছে আমাদের কেউ আমরা ইসরাত আলমের বাড়িতে গিয়েছিলাম আমরা বিদ্যুৎ মন্ডলের বাড়িতে গিয়েছিলাম আমরা রুমা ওরায়ের এর বাড়িতে গিয়েছিলাম আমরা আনিস খানের বাড়িতে গিয়েছিলাম আমরা চোপড়ায় আদিবাসী সমাজকে যে বাড়ি ভাঙচুর করেছিল তাদের বাড়ি গিয়েছিলাম আমরা আবার মালদাতেও গিয়েছিলাম উত্তম মালদাতের সাজিদ সাজিদের বাড়িতে গিয়েছিলাম এবং সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিলাম কিন্তু এটা অবশ্যই ভাবাচ্ছে আমাদেরকে যে কারোর নাম এবং ধর্মীয় পরিচয় দেখে ঠিক প্রতিবাদটা না হয়ে যায় তাহলে আমাদের সমাজ রসতলে চলে যাবে এখনো যারা ইসলাত আলম নিয়ে কথা বলেননি এখনো যারা সাবির মল্লিক নিয়ে কথা বলেননি তাদের কাছে অনুরোধ করব জাস্টিস ফর আরজি করের সাথে সাথে জাস্টিস ফর প্রিয়াঙ্কা হাজদা উঠতে হবে জাস্টিস ফর সাবির মল্লিককে উঠতে হবে জাস্টিস ফর আপনার মতি মতি মোল্লা সম্ভবত নাম এক কথায় তাদের নামগুলো তুলতে হবে আমি আশা করব আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ধরনের ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিস চাইবে যার কেউ প্রশ্ন করো না